জামাত ইসলাম এরা হলো বেঈমান, এরা হলো মুনাফেক, এরা মুনাফেক।
একসময়ের ঘনিষ্ঠ রাজনৈতিক মিত্র বিএনপি ও জামায়াত একসঙ্গে রাজনীতি করেছে, আন্দোলন করেছে, এমনকি একই মঞ্চ থেকে বক্তৃতাও দিয়েছে। আজ আমরা জানব কিভাবে এই দুই দলের সম্পর্ক ভালো থেকে খারাপের দিকে মোড় নিয়েছে আর কেন তাদের মধ্যে মতপার্থক্য বাড়ছে। বিএনপি ও জামায়াতের সম্পর্ক একসময় ছিল রাজনৈতিক ঘনিষ্ঠতার দৃষ্টান্ত। 1991 সালের জাতীয় নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসার পর জামায়াতের সঙ্গে তাদের সুসম্পর্ক তৈরি হয়। সেই সময় জামাত সরকারের অংশ হয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পায়। এরপর 2001 সালের নির্বাচনে এই দুই দল আবারও জোটবদ্ধ হয় এবং সরকার গঠন করে। এই সময়টাতে বিএনপি জামাত সম্পর্ক ছিল অত্যন্ত দৃঢ়। কিন্তু রাজনীতির মাঠ সবসময় মসৃণ হয় না। 2013 থেকে 2014 সালের রাজনৈতিক অস্থিরতার পর থেকেই তাদের সম্পর্কে ফাটল দেখা দিতে শুরু করে। জামায়াতের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যুদ্ধাপরাধের অভিযোগ আনা হলে বিএনপি আনুষ্ঠানিকভাবে তাদের সমর্থন দেয়নি। যদিও বিএনপি প্রকাশ্যে জামায়াতকে ছেড়ে দেয়নি, কিন্তু দলটির একাংশ মনে করতে থাকে যে জামায়াতের কারণে বিএনপির ওপর আন্তর্জাতিক চাপ সৃষ্টি হয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে দুই দলের মধ্যে কিছু মতপার্থক্য তৈরি হতে থাকে। 2014 সালের নির্বাচন বর্জন করার পর থেকেই বিএনপি এককভাবে রাজনীতি করতে শুরু করে। অন্যদিকে জামায়াত ক্রমেই আলাদা হয়ে যেতে থাকে। 2018 সালের নির্বাচনের সময় বিএনপি নতুন জোট গঠন করলেও সেখানে জামায়াতের কোনো স্থান হয়নি। এই সিদ্ধান্তে জামায়াতের মধ্যে এক ধরনের অসন্তোষ তৈরি হয়। এরপর থেকেই দুই দলের মধ্যে সম্পর্ক আরও খারাপ হতে থাকে। তবে সবচেয়ে বড় বিরোধ তৈরি হয় সাম্প্রতিক সময়ে। শেখ হাসিনা সরকারের পতনের পর নির্বাচন ও সংস্কার নিয়ে দেখা দেয় বিরোধ। বিএনপি চায় দ্রুত জাতীয় নির্বাচন হোক এবং তার আগে যতটুকু সময় আছে অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার করুক। অন্যদিকে জামায়াত চায় সংস্কারের আগে নির্বাচন নয়। তখনই বিএনপি ও জামায়াত দুই ভিন্ন অবস্থান নেয়। সম্প্রতি বিএনপি জানান, জামায়াত নির্বাচনের সময় দীর্ঘায়িত করে বিএনপিকে দুর্বল করতে চায়। এদিকে জামায়াত এক বক্তব্যে জানান, একজন চাঁদাবাজ পালিয়েছে, আরেকজন চাঁদাবাজিতে লেগে গেছে। এই বক্তব্য বিএনপির অনেক নেতাকে ক্ষুব্ধ করে তোলে।
কিন্তু জামায়াত বলছে তারা দলীয় নীতি অনুসারে কাজ করছে এবং বিএনপির সঙ্গে তাদের কোনো বিরোধ নেই। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এই সম্পর্ক কি আবার আগের মতো হবে, নাকি দুই দলে একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যতদিন পর্যন্ত জাতীয় নির্বাচনের চূড়ান্ত ঘোষণা না আসছে, ততদিন এই দুই দলের মধ্যে সম্পর্কের টানাপোড়েন চলতেই থাকবে। কেউ কেউ বলছেন ভবিষ্যতে হয়তো বিএনপি এককভাবে রাজনীতির মাঠে এগিয়ে যাবে আর জামায়াত নতুন জোট গঠনের চেষ্টা করবে। বাংলাদেশের রাজনীতির গতিপথ সবসময় চমকপ্রদ। সময়ই বলে দেবে বিএনপি ও জামায়াতের সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াবে। আপনার মতামত কি? আপনি কি মনে করেন এই দুই দল আবার এক হবে, নাকি একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে যাবে? কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।